সত্য প্রকাশে আপোষহীন STV news express. কৈমারীতে সাবেক ছাত্র শিবির ও জামায়াতে ইসলামীর সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন অনুষ্ঠান। মোহাম্মদ রাজু মিয়া সোহাগের ভিডিও প্রতিবেদনে। 13ই সেপ্টেম্বর রোজ শুক্রবার বিকেল 3 ঘটিকায় জলঢাকা উপজেলার কৈমারী ইউনিয়নের জামায়াতে ইসলামী ও সাবেক ছাত্র শিবিরের উদ্যোগে কৈমারী স্কুল অ্যান্ড কলেজ মাঠে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন ভিডিওতে।
প্রাণ প্রিয় সংগঠন শহীদি কাফেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত সিরাতুন্নবী সম্মেলনের আজকের সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ এবং আপনারা যারা মঞ্চের সামনে স্টেজে বসে আছেন, ইসলাম প্রিয়, দিন প্রিয় শহীদ কাফেলার সাথী ভাইরা, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা শুকরিয়া যে আজকে 16 বছর পরে গত কাল এবং পরশুদিন যখন জামায়াত ইসলামের মাইকিং চলছিল, তখন আমার চোখ দিয়ে পানি নেমে এসেছে যে 16 বছর আমরা জামাতের নামটা উচ্চারণ করতে পারি নাই, করলেই ধরে নিয়ে যাইত, কঠোর নির্যাতন করত। যাই হোক, দীর্ঘ 16 বছর পরে এইরকম যে একটা সম্মেলন কৈমারী প্রাণকেন্দ্রে এই স্কুল অ্যান্ড কলেজ মাঠে হচ্ছে, এই জন্য আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, অল্প কিছু কথা বলে নেমে যাব। একটু পিছনে ফিরে তাকাতে হবে। আল্লাহ তাআলা বলছেন, যাহার ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যাহা বিপর্যয় ঘটে, আল্লাহ বলতেছেন তাহা মানুষের দুই হাতের কামাই। আমরা নিজেরা কামাই করেছি। 2008 সালে যখন নির্বাচন, তখন আমরা আমাদের দাঁড়িপাল্লা মার্কার জন্য ওয়ার্কা করি বের হয়েছি, মানুষকে হাত ধরেছি, পা ধরেছি, বুঝেছি যে লাঙ্গল মার্কা এবং নৌকা মার্কা ভোট দিয়ে না তাহলে ইসলাম থাকবে না। হ্যাঁ, দেশের পরিস্থিতি অন্যরকম হয়ে যাবে। আমাদের জনগণ বুঝলো না, ম্যান্ডেট তাদেরকে দিয়ে দিল। দেওয়ার পর এই 16 বছর কি ইসলামের ক্ষতি হয়েছে সেটা আপনারা জানেন, আর কেমন ওয়াজ মাহফিল করতে পেরেছেন সেটাও আপনারা জানেন। হ্যাঁ, অনুমতি পাওয়া যায় না, কি অবস্থা।
যাই হোক, এই দলটা বাংলাদেশ আওয়ামী লীগ, এরা ইসলামের সবচেয়ে বড় দুশমন। কারণ পিছনে ফিরে তাকান, 1972 থেকে 1975 সাল পর্যন্ত এরা ইসলামের বহু ধ্বংস সাধন করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে লেখা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, কোরআনের আয়াত, সেটা তারা উড়িয়ে দিয়ে সরে সরে বসিয়েছে। এরপরে কাজী নজরুল ইসলাম কলেজ ছিল, সে কাজী নজরুল ইসলাম কলেজ থেকে ইসলাম শব্দটা বাদ দিয়ে কাজী নজরুল কলেজ করেছে। এরপরে সলিমুল্লাহ মুসলিম হল ছিল, সেই মুসলিম হলের মুসলিম কথা তারা উঠিয়ে দিয়েছে। এবং এমনকি ওদের দলের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। এই মুসলমান ইসলাম এটা সহ্য হয় না, এরা শেষ পর্যন্ত এই মুসলিম শব্দটা বিসর্জন দিয়েছে। আর এই 2008 সালে ক্ষমতায় এসে যে কাণ্ডকীর্তি করলো, মানে ভুক্তভোগী আমরা সবাই। আমি এই আনোয়ার হোসেন মৌলানা, আমি এই 2008 সালের আগে রাজশাহী, গাইবান্ধা, দিনাজপুর বিভিন্ন জায়গায় মাহফিল করে বেড়াইতাম, 2-3 ঘন্টা বক্তব্য রাখতাম। এই 16 বছরে আমাকে যে টর্চারিং করা হয়েছে, আমাকে যে নির্যাতন করা হয়েছে, আমার এখন আমি আর আগের মতো বক্তব্য দিতে পারি না, আমার পয়েন্ট স্মরণ থাকে না, কি বলি কি হচ্ছে আমি বুঝতে পারি না। এবং এই আওয়ামী লীগ আমাকে প্রেশার ধরিয়ে দিয়েছে, আজকে প্রতিদিন প্রেশারের ট্যাবলেট খাইতে হয়। যাই হোক, আল্লাহ এদের বিচার করেছে। আজকে ইন্দুরের গর্ত পাইল না পালাবার, হ্যাঁ, ভারতে দিল্লিতে গিয়ে লুকাইল। যাই হোক, এই বিগত 16 বছরে এরা আমাদেরকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে দেয় নাই। আপনারা জানেন স্লোগান দিতে দিছে, তার বিকল্প স্লোগান তারা তৈরি করে বাচ্চাদেরকে শিরকি স্লোগান শিখিয়েছিল। এই জন্য আজকে আল্লাহ তাআলার দরবার শুকরিয়া যে আমরা মুক্ত স্বাধীন, মুক্ত বিহঙ্গের মতো আমরা এখন আকাশে উড়তে পারতেছি, সব জায়গায় চলতে পারছি। যাই হোক, আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করি যে আল্লাহ তাআলা আমাকে একটা সুন্দর সুযোগ দিয়েছে, আবারও আমরা এখন প্রাণ খুলে তকবীর দিতে পারবো। আমার সঙ্গে একবার তকবীর দেন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের শত্রুরা, ইসলামের শত্রুরা, বিপ্লব বিপ্লব, লিল্লাহি তাকবীর। যাই হোক, আপনারা যে আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, শুকরিয়া। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।